আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমাদের চলার পথে দেখবেন যে অনেকেই আপনাকে বিভিন্নভাবে স্বপ্ন দেখাবে। আপনি যখন একটি গরু পালবেন, 40 কেজি দুধ পাবেন, 50 কেজি দুধ পাবেন, 20 কেজি দুধ পাবেন, কিন্তু আপনাকে এই কথাটা বলবে না যে এই 40 কেজি, 50 কেজি, 20 কেজি দুধ পেতে গেলে এই গরুটির পিছনে আপনার কতটা পরিশ্রম করতে হবে, এই গরুটার পিছনে আপনার কতটা কষ্ট করতে হবে, এগুলো আপনাকে কেউ বলবে না। কেউ আপনাকে যখন স্বপ্ন দেখাবে, সেই স্বপ্নে বিভোর না হয়ে সেই স্বপ্নে পৌঁছতে গেলে আপনার কতটা কষ্ট করতে হবে, এগুলো আপনাকে ভেবে চিন্তেই আপনি অন্যের বুদ্ধিতে আপনি পা দিতে হবে। কেউ আপনাকে একটা বুদ্ধি দিল আর আপনি যদি সাথে সাথে পা দিয়ে দেন সেখানে, তাহলে দেখবেন আপনি বিপদে পড়বেন। কারণ যে বুদ্ধি দিবে সে আর তখন আপনার পাশে থাকবে না। তার যেটা পাওয়ার সে সেটা নিয়ে আপনাকে মাঝ পথে ছেড়ে দিয়ে সে আস্তের উপর সেখান থেকে পালিয়ে যাবে। সুতরাং চোখের সামনে বিশাল কিছু আপনি দেখলেন, অনুভব করলেন, কল্পনা করলেন, কিন্তু সেটা পেতে গেলে যে আপনাকে কতটা কষ্ট করতে হবে সে পর্যন্ত যাওয়া আপনার জন্য বাস্তবে কতটা সম্ভব সেটা আপনি বুঝে শুনে কাজ করবেন।